আসসালামু আলাইকুম। অনেকেই জানার চেষ্টা করে আমরা যে বিদেশে আসার জন্য ট্রেনিং ফিঙ্গারগুলো করি, এগুলোর মেয়াদ আসলে কতদিন থাকে। অনেক সময় এজেন্সিরা প্রতারণা করে, বারবার করায়, এক দুইবার করায়। তো আপনার যদি সঠিক মেয়াদটা জানা থাকে এবং কখন করতে হয়, তাহলে কিন্তু আপনি আর প্রতারিত হবেন না। প্রথমে বলি, ট্রেনিংয়ের সার্টিফিকেট আর ফিঙ্গারের মেয়াদ কিন্তু এক না, কম বেশি হয়। যেমন ফিঙ্গারটা যদি বলি আমি, ফিঙ্গারটা আপনি একবার ফিঙ্গার করার পরে, অর্থাৎ বিদেশের জন্য একবার ফিঙ্গার করছেন, ওই ফিঙ্গার আপনি এক বছর ব্যবহার করতে পারবেন। এক বছরের বেশিও করা যায়, সাধারণত এটা এক বছর বলে। তবে এটা যদি আপনি একবার ইউজ করে ফেলেন, অর্থাৎ আপনি এক দেশের জন্য ম্যান পাওয়ার করে ফেলছেন, বিএমইটি করছেন, এরপরে অন্য দেশের বিষয়ে আপনি প্রসেসিং করতেছেন, তখন কিন্তু আপনি আবারও ফিঙ্গার করতে হবে। অর্থাৎ ফিঙ্গারটা একবারই ব্যবহার করা যাবে যে কোনো এক দেশের জন্য, কিন্তু এটা মেয়াদ এক বছর বলা যায়, 6 মাস থেকে এক বছর আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে আসা হচ্ছে ট্রেনিংয়ের সার্টিফিকেট, অর্থাৎ 3 দিন যে আমরা বিএমইটি ট্রেনিং করি, ওই ট্রেনিংয়ের সার্টিফিকেটের মেয়াদ কতদিন থাকে। তো এই সার্টিফিকেটের মেয়াদটা 3 থেকে 6 মাস মেয়াদ থাকে। 6 মাস পর্যন্ত গিয়েও এটা ব্যবহার করা যায়, এর বেশিও করা যায়, তবে এর বেশি গেলে অনেক সমস্যা হয়, কিন্তু এটা 6 মাস পর্যন্ত অনায়াসে ব্যবহার করা যায়, অর্থাৎ ম্যান পাওয়ারের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। একবার ব্যবহার করে ফেললে দ্বিতীয়বারের জন্য আবারও করতে হবে, অর্থাৎ এক দেশের ম্যান পাওয়ার করছেন, আপনি বিদেশ যাবেন না, পরে আপনার ইচ্ছা হয়েছে আপনি অন্য দেশে যাবেন, সেই ক্ষেত্রে এগুলো আবার নতুন করে করতে হবে। এই হচ্ছে মেয়াদ ফিঙ্গার এবং কি ট্রেনিং সার্টিফিকেটের। তো এখন প্রশ্ন আসবে, আসলে এগুলো আমরা কখন করব, কখন করবেন, এই প্রশ্নের উত্তর যদি দেই, তাহলে প্রথমে তো এখন যেহেতু নতুন সিস্টেম, আপনি মেডিকেল করলেন, মেডিকেল করার পর আপনার ভিসা মোফা হইল, মোফা দিয়ে আপনি তাসিরা সেন্টারে গিয়ে ভিসার জন্য ফিঙ্গার দিলেন। ভিসার জন্য ফিঙ্গার দেওয়ার পরে যখন এজেন্সি বলে যে হ্যাঁ আপনার ভিসাটা হয়ে গেছে, ভিসার পেপার বের হয়ে গেছে, এখন আপনি করে ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এক্ষেত্রে একটু পার্থক্য আমি করতে চাই, যারা নিজেরা কারো থেকে ভিসা কিনছেন, অর্থাৎ আপনি নিজে কারো থেকে ভিসা কিনছেন, নিজে প্রসেসিং করে আসতেছেন, তাদের হিসাব আলাদা, তারা আগে করলেও কোনো সমস্যা নেই। যারা এজেন্সির মাধ্যমে ভিসা, এজেন্সি থেকে ভিসা নেওয়ার পরে তারাই সব কিছু করে, হয়তোবা কোনো কোম্পানির আপনি ইন্টারভিউ দিয়ে পাশ করছেন, তারা ভিসা দিতেছে, ওইরকম যদি হয় আপনার ভিসাটা কনফার্ম হওয়ার পরে এরপরে আপনি এগুলা করবেন। কারণ কি, এই সমস্ত ভিসা অনেক সময় দেরি হয়, কোম্পানিরা লোক হায়ার করতে চায় না, যার কারণে এজেন্সিও কিছু করতে পারে না। যদি ওই ধরনের ভিসা আপনার হয়, আপনি অবশ্যই ভিসাটা কনফার্ম হয়েছে, তাসি সেন্টারে ফিঙ্গার দিয়েছেন, ভিসা বের হয়েছে, এরপরে আপনি এগুলা করবেন, কোনো সমস্যা নেই। আর যারা নিজস্ব লোকজন অথবা ছোটো কোনো মুয়াসসাসাতে আসবেন, অর্থাৎ নিজের লোকের ভিসা নিজে দিতেছে, তাহলে আপনি এটা আগেও করতে পারেন, কোনো সমস্যা হবে না। এটার জন্য মেডিকেল বা ফিঙ্গার তাসির সেন্টারে মোফা এগুলো কোনো কিছু বাধ্যতামূলক না, আগেও করা যায়। আর খরচ আমরা তো 250 দিয়েছি আপনার ট্রেনিংয়ের জন্য, এখন কম বেশি হইতে পারে, তবে জানা মধ্যে 250ই আছে।
সাথে আপনি ছবি নেবেন, কিছু ডকুমেন্ট নিয়ে যাবেন, 3 দিনের ট্রেনিং করে ট্রেনিং সার্টিফিকেট, এরপরে ফিঙ্গার করে আপনি ম্যান পাওয়ারের জন্য জমা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর মেয়াদটাও জানিয়ে দিলাম কতদিন আপনি ব্যবহার করতে পারবেন। এমন হইতে পারে আপনি একবার এগুলো করছেন, কোনো কারণে বিদেশ যান নাই, পরে আবার ব্যবহার করতে পারবেন কিনা। হ্যাঁ, অবশ্যই ব্যবহার করতে পারবেন 3 থেকে 6 মাসের মধ্যে, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আর একটা কথা এক্সট্রা করে বলতে চাই, যারা যোগাযোগ করতে চান, অনেকে আমার সাথে যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে চায়, তাদেরকে বলবো ফেসবুকে মেসেজ দিবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। ফেসবুক আইডির নামটা আপনার স্ক্রিনে দেখতেছেন, এই আইডিতে গিয়ে মেসেজ দিলে যে কোনো সময় ইনশাল্লাহ আপনি রিপ্লাই পাবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।